পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা। হীরক ফেলে কাচ মেলেছি, আগুন ফেলে আছে। কাছের যারা রইল দূরে, দূর হলো না কাছে।
আপনি আলোর দেখা পাইছেন পারমিতা, আপনার আর ছায়ার দরকার নেই। এই আলো সারা জীবন আপনার উপর থাকুক, যেমন আপনি আমার জীবনে আলো করে আছেন।
সত্যি সত্যি এটা আমার জন্য অনেক খুশির খবর, অনেক অনেক খুশি। আল্লাহ আপনারা অনেক দিন হায়াত দেখ ছোট ভাবি।
না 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 না।
পারি, রক্ত কেন? এই পারি, কি হয়েছে তোমার? রক্ত পড়ছে কেন? রক্ত, আরে হঠাৎ করে তোমার কি হলো? কোথাও লেগেছে? তোমার কি খারাপ লাগছে শরীর?
ঠিক আছে ইরফান, আমার কিছু হয়নি।
আরে কিচ্ছু হয়নি বললেই হলো। ডাক্তার ডাকতে হবে, নাহলে অ্যাম্বুলেন্স। এখনই তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
কোথাও যেও না আমাকে রেখে, প্লিজ কাউকে ডেকো না ইরফান। আমি তোমার সাথে একটু একা সময় কাটাতে চাই। আমাদের এই ঘরে আজ আমাদের প্রথম রাত, অন্তত আজ এই ঘরে কেউ না আসুক।
পারি, তুমি কি পাগল নাকি? তোমার নাক দিয়ে রক্ত আসছে আর তুমি একলা সময় কাটানোর কথা বলছো? পারি, এই ঘরে আমরা সারা জীবন কাটাবো, কিন্তু এখন আমাকে ডাক্তার ডাকতেই হবে।
ইরফান, জীবনের শেষ মুহূর্তটা তোমার দিকে তাকিয়ে কাটাতে দাও প্লিজ।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বলেছিলাম না সাইমা, আমাদের পারি পৃথিবীর সেরা। ও যা করে দেখিয়েছে তা তুমি ভাবতেও পারবে না। আমি কিন্তু জানতাম আমাদের পারি পারবে।
আমার সম্মান বাঁচাতে মেয়েটা কি না করলো। আজ অবশেষে পারি আর ইরফান এক হয়েছে।
বাবা, একদম কাঁদবে না কিন্তু।
পারি? আরে এই সময় আবার ঝড় আসছে নাকি?
তাকাও ইরফান, ওর দিকে একটু তাকাও। ওকে মাফ করে দাও তুমি ইরফান। ডক্টরের কথাতে আসলে প্রথম দিনে আমি বুঝে গিয়েছিলাম অপারেশনে কোনো কাজ হবে না। আমার অসুস্থতার কথা জানলে তোমরা সবাই আমাকে নিয়েই ব্যস্ত হয়ে যেতে ইরফান। এই পরিবারটাকে একসাথে হাসি মুখে দেখার আগেই আমাকে চলে যেতে হতো। আজকে দেখো, দেখো আমি কত খুশি। আজকে আজকে আমার সব দেনা পাওনা চুকে গেছে। আজকে আমি আমি সব পেয়ে গেছি ইরফান।
খুব খারাপ তুমি পারি, খুব খুব স্বার্থপর।
পারি, প্লিজ পারি, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, প্লিজ প্লিজ পারি, প্লিজ।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ইরফান, চিন্তা করো না ইরফান, আমাদের আবার দেখা হবে। আমি আমি তোমাকে আমি কথা দিচ্ছি ইরফান।
চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে,
পারি,
তারার পানে চেয়েছিলে, নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
পারি এসেছিস মা? পারি, পারি, পারি এসেছিস মা? পারি, পারি, পারি।
যখন জমবে ধুলা তানপুরাটার তার গোলা, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তার গোলা।
আরে
ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গোলা। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলা সকল খেলায় করব খেলাই আমি, আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে বাঁধবে, বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের আমি। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর হেয়া তরি এই ঘাটে গো। হুম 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 হুম।
ইরফান, আজ আমি খুব খুশি। আজ আমার সব দেনা পাওনা চুকে গেছে, সব।